আপনি কি জানেন নিয়মিত বিকেলবেলা মুড়ি খেলে কি হয়? রাতের বেলা খালি পেটে ঘুমিয়ে পড়লে কি হয়? শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? রাতের বেলা রুটি খেলে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন প্রাণীর কামড় সবথেকে বেশি শক্তিশালী হয়? সিংহ, কুমির নাকি হাঙর? সঠিক উত্তরটি হবে কুমির। এবার বলুন তো, নিয়মিত বিকেলবেলা মুড়ি খেলে কি হয়? নিয়মিত বিকালবেলা অল্প মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে এবং দাঁত ও মাড়ি ভালো থাকে, তার সঙ্গে হৃদরোগের ঝুঁকিও কমে যায়। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? তুরস্ক, ভারত, চীন নাকি রাশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। এবার বলুন তো, একটা মশা মারার কয়েলের ধোঁয়া কতগুলো সিগারেটের সমান ক্ষতি করে? 20টি, 50টি, 100টি নাকি 30টি? সঠিক উত্তরটি হবে 100টি। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়ো, লাউ, পটল নাকি আলু? সঠিক উত্তরটি হবে কুমড়ো। রাতের বেলা রুটি খেলে কি হয়? হজম শক্তি বাড়ে, ওজন কমে নাকি ডায়াবেটিস কমে? সঠিক উত্তরটি হবে রাতের বেলা রুটি খেলে ওজন কমে, ডায়াবেটিস কমে এবং হজম শক্তি বাড়ে। কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাবেন? লাল শাক, কলমি শাক, পালং শাক নাকি শুশুনি শাক? সঠিক উত্তরটি হবে শুশুনি শাক। এবার বলুন তো, রাতের বেলা খালি পেটে ঘুমিয়ে পড়লে কি হয়? রাতের বেলা খালি পেটে ঘুমিয়ে পড়লে ঘুমের ব্যাঘাত ঘটে, মানসিক চাপের সৃষ্টি হয়, এছাড়া ওজন বৃদ্ধি, তাছাড়া বিভিন্ন রকম রোগ বাসা বাঁধতে শুরু করে। কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? শালিক পাখি, চড়ুই পাখি, হামিংবার্ড নাকি উট পাখি?
সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন কোন সময় বই পড়লে সব থেকে বেশি পড়া মনে থাকে? সকালে, বিকালে, রাতে নাকি দুপুরবেলা? সঠিক উত্তরটি হবে সকালে। শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? সুগার, হার্টের রোগ, জন্ডিস নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে সুগার রোগ থাকলে। এবার বলুন তো কোন প্রাণী তার জীবনের 70% সময় ঘুমিয়ে কাটায়? একটি বিড়াল তার জীবনের 70% সময় কিন্তু ঘুমিয়ে কাটায়। চায়ের সাথে কি মিশিয়ে খেলে কখনো গ্যাস বা অম্বল হবে না? লবঙ্গ, আদা, দারুচিনি নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু। পৃথিবীর কোন দেশে মধ্যরাতেও সূর্য ওঠে? জাপান দেশে, নরওয়ে দেশে, সুইজারল্যান্ড দেশে নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে নরওয়ে দেশে। এবার বলুন তো জিরার সাথে কি মিশিয়ে খেলে পেটের মেদ 10 দিনেই কমে যাবে? রসুন, আদা, গুড় নাকি দুধ? সঠিক উত্তরটি হবে আদা। কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? লাল আলু, সজনে ডাঁটা নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে সজনে ডাঁটা। আপনি কি জানেন সকালবেলা খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? চা, কফি, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হবে চা। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? গরম জল, ঠান্ডা জল, সাবান নাকি শশা রস? সঠিক উত্তরটি হবে গরম জল। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? নিম পাতা, বাসক পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। এবার বলুন তো, কমলা লেবু খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন? টক দই, আপেল, চা নাকি কফি? সঠিক উত্তরটি হবে দুধ। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? আমড়া, লেবু, আমলকি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে আমড়া। আপনি কি জানেন কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশান ভালো হয়? খেজুর, লেবু, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হবে কমলা। কোন খাবার অতিরিক্ত খেলে মশা বেশি কামড়ায়? মাংস, বিয়ার, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হবে মাংস এবং বিয়ার। এবার বলুন তো, কী খেলে প্রচুর টেনশনেও রাতে ভালো ঘুম হয়? রসুন, কাঁচা ছোলা, গরম দুধ নাকি কাঁচকলা? সঠিক উত্তরটি হবে গরম দুধ। প্রত্যেকদিন আপেল খেলে শরীরের কোন অঙ্গের রোগ ভালো হয়? কিডনি, লিভার, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে লিভার। কখন খাবার না খেলে আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? সকালে, দুপুরে নাকি রাতে? সঠিক উত্তরটি হবে সকালে। চিনির সাথে কি মিশিয়ে শরীরে লাগালে শরীরের রং দ্রুত ফর্সা হয়? লেবু, অ্যালোভেরা, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হবে লেবু। আপনি কি জানেন কোন পাতা খেলে অ্যালার্জি দ্রুত কমে? লেবু, টমেটো, খেজুর নাকি গাজর? সঠিক উত্তরটি হবে লেবু। আপনি কি জানেন ঘন্টার পর ঘন্টা করবেন তাও বীর্য বেরোবে না কি খেলে? তরমুজ, আদা, আঙুর নাকি জায়ফল? সঠিক উত্তরটি হবে তরমুজ। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।